এখন আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার সব থেকে লম্বা গ্রাম শিমরাইলে, আর আমি তুলে ধরব শিমরাইল গ্রামের ইতিহাস, ঐতিহ্য এবং শিমরাইল গ্রামের সৌন্দর্য আজকের এই ভিডিওতে। ব্রাহ্মণবাড়িয়া জেলার সব থেকে লম্বা গ্রাম শিমরাইল, যা কসবা থানার মেহারি ইউনিয়নের অন্তর্গত বুড়ি নদীর অববাহিকায় এই গ্রামের অবস্থান।
এক নজরে শিমরাইল গ্রাম, জনসংখ্যা বিশ হাজার, আয়তন সাত কিলোমিটার, শিক্ষার হার আশি শতাংশ। এখানে রয়েছে চারটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুইটি কিন্ডারগার্টেন, একটি উচ্চ বিদ্যালয়, একটি দাখিল মাদ্রাসা, চারটি হাফিজি মাদ্রাসা, চারটি কবরস্থান, আঠাশটি মসজিদ, দুইটি বাজার, একটি কমিউনিটি ক্লিনিক, দুইটি স্টেশন।
এখন আমি শিমরাইল উচ্চ বিদ্যালয়ে, এবং এই বিদ্যালয়টি উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। উনিশশো একুশ সাল থেকে আজ অবধি পর্যন্ত দুই হাজার চব্বিশ সাল গৌরবের সাথে কিন্তু শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং এই শিমরাইল, বৃহত্তর শিমরাইল গ্রামের সকল জনগোষ্ঠীকে, সকল ছাত্রছাত্রী এবং ছেলে মেয়েদেরকে শিক্ষায় শিক্ষিত করে যাচ্ছে এবং এই শিমরাইল গ্রামের উন্নয়নের জন্য, সামাজিক উন্নয়ন, আর্থিক উন্নয়ন এবং মানসিক উন্নয়নের জন্য এই বিদ্যালয়ের গুরুত্ব কিন্তু অপরিসীম। এবং এই বিদ্যালয় থেকে শত শত ছাত্র এবং ছাত্রী দেশ ও জাতির কল্যাণে কাজ করে যাচ্ছে। কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার হয়ে এবং কেউ সামরিক বাহিনীতে কাজ করছে, দেশ রক্ষার কাজে নিয়োজিত আছেন। হ্যাঁ, তো এই বিদ্যালয়ের গুরুত্ব কিন্তু অপরিসীম এবং সেই এটি একটি ঐতিহ্যবাহী বিদ্যালয় এবং ঐতিহাসিক বিদ্যালয়, যা শিমরাইল গ্রামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মহান মুক্তিযুদ্ধকালীন এখানে সম্মুখ যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই যুদ্ধে আলমগীর হোসেন শহীদ হন। তার দেশপ্রেম ও সাহসিকতার জন্য তাকে বীর প্রতীক সম্মানে ভূষিত করেন এবং ওনার ওনাকে দাফন করা হয় শিমরাইল উচ্চ বিদ্যালয়ের শহীদ মিনারের পাদদেশে ওনাকে দাফন করা হয়। অবদানে আমরা দেশ পেয়েছি, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা দেশ পেয়েছি, সেই সকল মানুষগুলোর প্রতি রইল বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। এই বিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীদেরকে দেশ বিনির্মাণে এবং দেশের কল্যাণে কাজ করে যাওয়ার জন্য এক অন্যরকম উদাহরণ প্রতিষ্ঠা করবে। এখানে যারা আসবে, যারা পড়াশোনা করবে, তারা যখন এই কবর দেখবে এবং এই ইতিহাস জানবে, তখন কিন্তু তারা দেশ বিনির্মাণ এবং দেশের প্রতি আত্মত্যাগে তারা অনেক দূর এগিয়ে যাবে। এখন আমি শিমরাইল ভৌমিক নিবাস বাড়ির সামনে, যেই বাড়ির প্রতিষ্ঠাতা রাধাচরণ ভৌমিক, উনি এই বাড়ি প্রতিষ্ঠিত করে গিয়েছেন। এই বাড়িটি কিন্তু অত্যন্ত সুন্দর। শিমরাইল গ্রামের একটা ঐতিহ্য এই বাড়িটি এবং শিমরাইল গ্রামের ইতিহাস ঐতিহ্য কিন্তু খুব সমৃদ্ধ একটি গ্রাম এবং এই বাড়িকে দেখলেই বোঝা যায় যে এটি একটি ইতিহাস খ্যাত বাড়ি। মহান স্বাধীনতার যুদ্ধে উনিশশো একাত্তর সালে প্রথমত এই বাড়িতে এসে কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনীরা এই বাড়িকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেয় এক প্রকার। এই বাড়ির চারপাশ দিয়ে ভবন ছিল, সেই ভবনগুলো পুড়িয়ে দেয় এবং সর্বশেষ এই ভবনটি রয়েছে। তারপরে এখানে যুদ্ধ সংঘটিত হয়। তারপরে দ্বিতীয় দফা এই বাড়িতে ক্যাম্প করে এবং এই বাড়ির চারপাশে ব্যাংকার করে এবং শিমরাইল গ্রামের যেই বা তার আশেপাশের যে মুক্তিযোদ্ধা বাহিনী ছিল তাদের সাথে কিন্তু প্রচণ্ড যুদ্ধ সংঘটিত হয় এই বাড়িতে।
কবি ও গবেষক ডক্টর এস এম শাহানুল হকের প্রণীত মেহারি ইউনিয়নের ইতিবৃত্ত থেকে
জানা যায় যে কালিদাস সায়রের মাঝখানে সৃষ্টি হওয়া একটি লম্বা চর বা আইলকে কেন্দ্র করে এখানে জনবসতি গড়ে ওঠে। সায়রের এক বিশাল সীমারেখা ধরে জনপদটি গড়ে ওঠার কারণে নাম হয়েছিল শিম আইল, যা কালাক্রমে এবং পরবর্তীতে সময়ের সাথে পাল্লা দিয়ে শিমরাইল নাম ধারণ করে এবং তখন থেকেই কিন্তু এই গ্রাম শিমরাইল নামে এলাকায় পরিচিত হয়েছে এবং এলাকায় জানাজানি হয়েছে। এবং এই গ্রামে কিন্তু অনেক শিক্ষিত মানুষ আছেন এবং এই গ্রাম অত্যন্ত সুন্দর। এক সময় ছিল এই গ্রামের রাস্তাঘাট তেমন ছিল না, যাতায়াত ব্যবস্থার একমাত্র মাধ্যম ছিল নৌকা, কিন্তু সময়ের পরিক্রমায় এই গ্রামে এখন যাতায়াত ব্যবস্থা অত্যন্ত চমৎকার হয়েছে। এই গ্রাম অত্যন্ত সুন্দর একটি গ্রাম এবং যাতায়াত ব্যবস্থার দিক দিয়ে এই গ্রাম কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে এবং গ্রামের শিক্ষা ব্যবস্থা এবং গ্রামের আর্থিক ও সামাজিক উন্নয়নের দিক দিয়েও কিন্তু গ্রাম উন্নয়নের চরম শিখরে আরোহণ করেছে। এবং এই গ্রামের আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই গ্রাম কিন্তু দীর্ঘ আমরা ছোট থেকেই শুনে আসছি যে এই গ্রামে সবসময় চেয়ারম্যান থাকে এবং এই গ্রামের সুনামধন্য এবং নামকরা কিছু চেয়ারম্যান ছিল, তাদের মধ্যে উল্লেখযোগ্য আলম চেয়ারম্যান, যা আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার অনেকেই চিনে থাকেন এবং জেনে থাকেন। আলম চেয়ারম্যানের কারণে কিন্তু এই শিমরাইল গ্রাম অনেক উন্নত হয়েছে এবং এই গ্রামের অনেক পরিচিতি পেয়েছে। এখন আমি যে জায়গাটার সামনে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে শিমরাইল খেলার মাঠ এবং সিমটা আমার পিছনে যে ভবনটা দেখা যাচ্ছে এটা হচ্ছে শিমরাইল শান্তিনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং আমার <coughs> ঠিক এই পাশে দেখা যাচ্ছে যে শিমরাইল উত্তর ঈদগাহ ময়দান। এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা শিমরাইল গ্রামের জন্য এবং এই জায়গাটা দেখার মতো একটা জায়গা, খুবই সুন্দর এই পরিবেশ। একটা সময় ছিল শিমরাইল গ্রামে আসলে যাতায়াতের একমাত্র ব্যবস্থা ছিল যে নৌকা, নৌকা ছাড়া যাতায়াতের তেমন কোনো রাস্তা ছিল না। আর এমনিতে রাস্তা হলো মানে হেঁটে যেতে হইতো, ভালো কোনো রাস্তা ছিল না। কিন্তু সময়ের পরিক্রমায়, কালের পরিক্রমায় শিমরাইল গ্রাম কিন্তু অত্যাধিক উন্নত হয়েছে এবং শিমরাইল গ্রামের রাস্তাঘাট খুবই চমৎকার হয়েছে। এখানে খুবই পাকা রাস্তা এবং এই রাস্তা দিয়ে বিভিন্ন ধরনের যানবাহন আসা যাওয়া করে। এখন আমি শিমরাইল উত্তর পশ্চিমপাড়া আশরাফিয়া জামে মসজিদের সামনে এবং এটি শিমরাইল গ্রামের জন্য সবথেকে সুন্দর একটি মসজিদ এবং এই মসজিদকে কিন্তু আরেকটা নামে চিনে, এটা হচ্ছে শিমরাইল টাইলস মসজিদ নামে চিনে। এই মসজিদটি অত্যন্ত সুন্দর এবং দেখার মতো মনোমুগ্ধকর একটা মসজিদ। এখন আমি শিমরাইল আশরাফিয়া জামে মসজিদের একদম মিনারের উপরে, প্রায় মিনিমাম পাঁচ থেকে সাত তলার উপরে, এবং এইখান থেকে কিন্তু শিমরাইল গ্রামের ভিউটা খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং শিমরাইল গ্রাম, তার আশেপাশের গ্রাম, শিমরাইল বিল, এই সবগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। এবং এখান থেকে দেখা যাচ্ছে যে ভারতের বা পাহাড়গুলো কিন্তু এখান থেকে এই এই ছাদ থেকে দেখা যায়। তো ওইটা আসলে অবশ্য ক্যামেরাতে আসবে না, কিন্তু এখান থেকে কিন্তু শিমরাইল গ্রামের ভিউটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং যারা দেশ এবং দেশের বাইরে থাকেন কখনো হয়তো এইভাবে আপনার গ্রামটাকে কখনো দেখেন নাই, এবং আপনার গ্রামটা আজকে আমি নতুনভাবে তুলে ধরবো এবং আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা নতুনভাবে দেখবেন আপনাদের গ্রামটা, যে গ্রামটা অত্যন্ত সুন্দর একটি গ্রাম এবং অত্যন্ত জনবহুল একটি গ্রাম। শিক্ষা দীক্ষা সব দিক দিয়ে এই গ্রাম কিন্তু স্বয়ংসম্পূর্ণ এবং সমৃদ্ধ একটি গ্রাম। এখন আমি শিমরাইল বটতলিতে, আর বটতলি কিন্তু শিমরাইল গ্রামের পূর্ব উত্তর দিক দিয়ে যদি শিমরাইল আসেন তাহলে বটতলি কিন্তু একটা জনপ্রিয় জায়গায়। এই রাস্তাটা, আমার পিছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বল্লভপুর থেকে এসেছে। এই রাস্তাটা বল্লভপুর থেকে এসে এই ঠিক এই রাস্তা এই রাস্তাটা গুচ্ছগ্রাম দিয়ে বাঙ্গরা চলে গেছে। এবং আমার পিছনে আবার এই যে রাস্তাটা, এটা হচ্ছে শিমরাইলের ভিতর দিয়ে কুটি গিয়েছে। এই জায়গাটা কিন্তু অনেক জনপ্রিয় একটি জায়গা। এই জায়গাটা একসময় মানুষ কেউ আসতো না, একদম জরাজীর্ণ একটা জায়গা ছিল, কিন্তু রাস্তাঘাট উন্নয়নের ফলে এই জায়গাটা কিন্তু এখন খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা হয়ে গিয়েছে। এবং এই জায়গাটা একটা স্টেশন, এখানে অনেক অটো পাওয়া যায়, দোকানপাট আছে। এখন আমি শিমরাইল বাজারে, এবং শিমরাইল এটা হচ্ছে শিমরাইলের সব থেকে পুরাতন বাজার, এটা কিন্তু শতবর্ষ পুরনো বাজার। এই হচ্ছে শিমরাইল মন্দির। শিমরাইল বাজারের সাথেই কিন্তু এই মন্দিরটির অবস্থান। এটি কিন্তু একটি শিমরাইল গ্রামের ঐতিহ্য এবং এটা একটা ঐতিহাসিক মন্দির। এটা কিন্তু শত বছরের দেড়শো বছরের পুরনো একটি মন্দির। শিমরাইল গ্রামের ভিডিও করতে করতে হঠাৎ আমার বন্ধুর সাথে দেখা হয়ে যায়, আমার খুব ভালো বন্ধু এবং বেস্ট ফ্রেন্ড। সে যে বাড়িতে আছে সেটা আমি জানতাম না, তো হঠাৎ ভিডিওর মধ্যে আমার বন্ধু চলে আসে, তো খুব ভালো লাগলো। এবং সে কিন্তু হ্যাঁ হঠাৎ করে দেখা হয়ে গেছে বন্ধুর সাথে এবং বন্ধুর গ্রামের ভিডিও বানাচ্ছি, এটা সত্যি অসাধারণ লাগছে।
হঠাৎ যখন দেখা, হ্যাঁ।
তো বন্ধু কিছু বলো তোমাদের গ্রামের উদ্দেশ্যে।
আসলে আমাদের গ্রামকে নিয়ে বলার কিছু নাই, ঠিক আছে? আশেপাশে সকল গ্রামে জানে যে আমাদের শিমরাইল গ্রামটা কতটুকু মানে ভালো, প্লাস হচ্ছে সব দিক দিয়ে বলা যেতে পারে অলরাউন্ডার, ঠিক আছে, অল এভরিথিং।
সব দিক দিয়ে ভালো না? আচ্ছা আচ্ছা। আমার পিছনে দেখতে পাচ্ছেন শিমরাইল কমিউনিটি ক্লিনিক। এটা এই কমিউনিটি ক্লিনিক কিন্তু শিমরাইল, এখান থেকে শিমরাইল গ্রামের সর্বস্তরের জনগণ চিকিৎসা সেবা নিয়ে থাকেন। এটা হচ্ছে শিমরাইল গ্রামে আরেকটি মসজিদ। এটা হচ্ছে শিমরাইল মধ্যপাড়া শিমরাইল উচ্চ বিদ্যালয়ের সাথে এই মসজিদটি। এই মসজিদটি কিন্তু শিমরাইল মধ্যপাড়ার সকল মুসল্লি ভাইরা এখানে নামাজ পড়ে থাকেন, জুমার নামাজ পড়ে থাকেন এবং অন্যান্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন। আর এই হচ্ছে শিমরাইল মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এই প্রাথমিক বিদ্যালয় কিন্তু শিমরাইলের শিক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এবং এই বিদ্যালয়ে কিন্তু আমি নিজেও পঞ্চম শ্রেণীর বোর্ড পরীক্ষা দিয়ে আসে দিয়ে গিয়েছি এখানে।
আমি এখন শিমরাইল নিউ মার্কেটের সামনে এবং এটা কিন্তু বাজারের মতোই উন্নত। এটা হচ্ছে শিমরাইল নিউ মার্কেট, এখানে প্রায় বাজারের মতোই উন্নত। শিমরাইল বাজার ডাউন হয়ে গিয়েছে, কিন্তু শিমরাইল নিউ মার্কেট উন্নত হয়ে গিয়েছে। হচ্ছে শিমরাইল নিউ মার্কেটের সামনে, এখানে এটা একটা স্টেশন। এখান থেকে কিন্তু <clears throat> অনেক ধরনের গাড়ি পাওয়া যায়, অটো, সিএনজি, অনেক ধরনের গাড়ি পাওয়া যায়। এখান থেকে কুড়ি যায়, এখান থেকে চব্বুর যায়, এখান থেকে ঈশাননগর যায় এবং এখান থেকে বটতলি যায় এবং এখান থেকে কিন্তু বল্লভপুর স্টেশনে যাওয়া যায়, ঠিক আছে। এটা একটা জনপ্রিয় স্টেশন, শিমরাইল বাজার, বাজারকে কেন্দ্র করে এই স্টেশনটা গড়ে উঠেছে এবং এটার পাশে হচ্ছে নিউ মার্কেট। এই জায়গাটা কিন্তু খুবই জমজমাট একটা জায়গা। এখন আমি শিমরাইল সাতপাড়া দাখিল মাদ্রাসার সামনে আছি। এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতাত্তর সালে এবং জেনারেল শিক্ষার পাশাপাশি এখানে কিন্তু ইসলামিক শিক্ষার ব্যবস্থা রয়েছে। ইসলামিক শিক্ষায় শিক্ষিত হয় প্রতিটি ছেলে মেয়ে যারা এখানে ভর্তি হয়। এ হচ্ছে শিমরাইল সাতপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টি কিন্তু উনিশশো চল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং উনিশশো চল্লিশ সাল থেকে এই অর্থাৎ সাতপাড়ার যে ছোট ছোট ছেলে মেয়ে আছে তাদেরকে প্রাথমিক শিক্ষা প্রদান করে আসছে এবং এই বিদ্যালয়টির ভূমিকা কিন্তু এই গ্রামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিদ্যালয় প্রাঙ্গণটি খুবই সুন্দর এবং বিদ্যালয় প্রাঙ্গণটি দেখার মতো একটা পরিবেশ। এখন এখানে একটি শহীদ মিনার আছে, শহীদ মিনারটি খুবই সুন্দর। শিমরাইল কিন্তু একটা ঐতিহ্যবাহী গ্রাম। আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিমরাইল দ্বিতীয় বাজার। সাতপাড়াবাসীর জন্য এখানে একটি বাজার প্রতিষ্ঠিত করা হয়। এটা হচ্ছে শিমরাইলের দ্বিতীয় বাজার। এখানে কিন্তু প্রত্যেকদিন সকালেই বাজার বসে। এই হচ্ছে শিমরাইল গ্রামের আরেকটি মসজিদ। এই মসজিদটি খুব সুন্দর। এটা হচ্ছে একদম শিমরাইল সাতপাড়ার শেষের দিকে, অর্থাৎ শিমরাইল গ্রামের একদম দক্ষিণ প্রান্তে এই মসজিদটি। মসজিদটি খুব সুন্দর। এই এলাকার মানুষ এখানে নামাজ পড়ে থাকেন। এটি আপনার গ্রাম, এটা আপনার ঐতিহ্য। এই গ্রামে অনেক ঐতিহ্য আছে, এই গ্রামের অনেক ইতিহাস আছে এবং এই গ্রামের মাঠে ঘাটে রাস্তায় জমি জমায় আপনি আপনার শৈশব ও কৈশোর কাটিয়েছেন, এটা আপনার গর্বের বিষয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, আর যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটি ফেসবুকে দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করুন। কাব্য লিখে সার্চ করলে আমার ফেসবুক পেজটি পেয়ে যাবেন।